জন্ম আমার ধন্য হলো মাগো, অমন করে আকুল হয়ে আমায় কেন ডাকো? জন্ম আমার ধন্য হলো মাগো, অমন করে আকুল হয়ে আমায় কেন ডাকো? তোমার কথাই কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথাই কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো। অমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, অমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।